আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইল Oppo A57, তো এই মোবাইলটিতে আপনি ডেভেলপার অপশন কিভাবে এনেবল করে ব্যবহার করবেন, তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার Oppo mobile A57, তো এই মোবাইলে কিন্তু আপনি ডেভেলপার অপশনটি enable করে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনার ফোনের ডেভেলপার অপশনটি enable করার জন্য আপনার ফোনে থাকা সেটিংয়ে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংয়ে টাচ করার পর আপনার ফোনের সেটিং থেকে অ্যাবাউট ডিভাইস, তো এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তো অ্যাবাউট ডিভাইস সেটিংয়ে টাচ করার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন, তারপর নিচে আছে ভার্সন, তো নিচে শুধুই ভার্সন দেখাচ্ছে। তো এখন এই ভার্সন, তো এইখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ভার্সন নাম্বার, তো এখানে দেখতে পাচ্ছেন CPH 2387, তো এটা হচ্ছে ভার্সন নাম্বার। তো এখন এই ভার্সন নাম্বারে আপনি টাচ করে দিবেন। তো বারবার এখানে আপনি টাচ করে দিবেন। তো বারবার টাচ করার পর কিন্তু আপনার ফোনের যদি লক করা থাকে তাহলে কিন্তু এখানে লক অপশনটি চলে আসবে। তো এখানে আপনি আনলক করে নেবেন। আর যদি আনলক অপশন না আসে তাহলে কিন্তু আপনার ফোনটি কিন্তু ডেভেলপার অপশনটি কিন্তু enable হয়ে যাবে। তো আমার ফোনটি এখন আনলক করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু আনলক হয়ে গেছে। তো এখন কিন্তু ফোনের ডেভেলপার অপশনটি কিন্তু enable হয়ে গেছে। তো এখন আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো ডেভেলপার অপশনটি দেখার জন্য আপনার ফোনের সেটিং থেকে আপনার ফোনের যে এডিশনাল সেটিং আছে, তো আপনার ফোনে এডিশনাল সেটিংয়ে যাবেন। তো এই যে এডিশনাল সেটিং, তো এখানে আপনি টাচ করে দেবেন। তো এডিশনাল সেটিংয়ে টাচ করার পর আপনার ফোনের নিচের দিকে আসবেন, এখানে আপনি ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশনটি দেখাচ্ছে। তো এখানে আমি এখানে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেভেলপার অপশনটি কিন্তু অন দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে এগুলো হচ্ছে ডেভেলপার অপশনের বিভিন্ন সেটিং। তো এভাবেই কিন্তু আপনার ফোনে কিন্তু ডেভেলপার অপশনটি আপনি কিন্তু অন করে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো ডেভেলপার অপশনটি বন্ধ করার জন্য এখানে ডেভেলপার অপশনটি দেখতে পাচ্ছেন অন দেখাচ্ছে। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার ফোনে ডেভেলপার অপশনটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইল Oppo A57 এই মোবাইলে কিন্তু আপনি ডেভেলপার অপশনটি কিন্তু enable করে কিন্তু ব্যবহার করতে পারবেন। আজ এই ছিল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।